ম্যাচের আগেই ফলাফল ফাঁস। হায়দ্রাবাদ নাকি লাখনৌ, আইপিএলের ৫৭তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হায়দ্রাবাদ বনাম লাখনৌ আইপিএলের ৫৭তম ম্যাচ জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। লাখনৌ বনাম হায়দ্রাবাদ ম্যাচের আগেই সেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। ২০১০ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর, আইপিএল ২০২৪ও আছে। আইপিএল ২০২৪-এর ১৭তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? লাখনৌ বনাম হায়দ্রাবাদ ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএলের ১৭তম আসর, আর এই আসরে ৫৭তম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে হায়দ্রাবাদ এবং লাখনৌয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো হায়দ্রাবাদের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা বর্তমানে হায়দ্রাবাদ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জয় করবে হায়দ্রাবাদ। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি লাখনৌয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায় এবং লাখনৌ বিজয়ী হবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, লাখনৌ নাকি হায়দ্রাবাদ, কে জিতবে ৫৭তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।